শ্রাবণের ঘোর বর্ষায় মেঘ দাঁড়ালেও কৃপণ বৃষ্টি, ফলে বর্ষার ফসল আমন ধানের চাষ থমকে গেছে শস্যগোলা পূর্ব বর্ধমানে। বিঘার পর বিঘা জমি খাঁখা করছে, বৃষ্টিপাতের ঘাটতি 46%। শুধু পূর্ব বর্ধমান নয়, জলের অভাবে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় খরিফ মরশুমে চাষ নিয়ে দুশ্চিন্তায় কৃষকরা। হাওড়া, হুগলি, বাঁকুড়া এবং দুই বর্ধমানে খরিফ মরশুমে চাষে জল বন্টন নিয়ে গত 23 তারিখ বর্ধমান ডিভিশনের কমিশনার অবনীন্দ্র সিংয়ের পৌরোহিত্যে বর্ধমানের জেলা শাসকের কার্যালয়ে 5 জেলার প্রতিনিধিদের নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠক হয়। 5 জেলার 42টি ব্লক সেচের আওতায় আসবে, তার মধ্যে পূর্ব বর্ধমানের 19টি ব্লক সেচের জল পাবে। প্রথম দফায় 1,30,000 একর ফিট জল ছাড়া হবে বলে জানিয়েছে ডিভিসি।
কেউ হয়তো সাবমার্শাল চালাচ্ছে, তার জমিটুকু হচ্ছে, পাশের জমিকে সে দিতে পারছে না। এই কারেন্টের এই বিলের অবস্থা, বিল যদি না কমায় কী করে চাষ হবে?
পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার জানিয়েছেন, ডিভিসির জলে ধান রোপণের কাজ করতে পারবেন কৃষকরা।